ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এমন একটি কাজ দুনিয়াতে রয়েছে যে কাজ আমরা করলে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিভিন্ন মর্যাদার কথা আমাদেরকে জানিয়ে গিয়েছেন। সেই কাজটা কি? ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আদা মারিদান, যেই ব্যক্তি তার অসুস্থ ভাইকে দেখতে গেল, অর্থাৎ অসুস্থ ভাইকে যদি কেউ দেখতে যায় তার জন্য কতগুলো পুরস্কার রয়েছে। এক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে যখন নিয়ত করে, অর্থাৎ বাড়ির থেকে বাইর হলো তার অসুস্থ ভাইকে দেখতে যাওয়ার জন্য, এই যে বাড়ির থেকে যখন বাইর হলো, এই বাড়ির থেকে বাইর হওয়ার পরে ওই ভাইয়ের বাড়ি যাওয়া পর্যন্ত এবং ওই ভাইকে দেখে ওখান থেকে ফিরে যতক্ষণ পর্যন্ত না বাড়িতে আসে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ততক্ষণ ওই ব্যক্তি জান্নাতের রাস্তায় থাকলো। সুবহানাল্লাহ। তাহলে একজন অসুস্থ ভাইকে দেখতে যাওয়া কতটা সওয়াবের কাজ, কতটা সৌভাগ্যের একটা ব্যাপার, আমরা মনে হয় এখনো বুঝতে পারি নাই বা বোঝাতে পারলাম না। আমরা আমাদের অসুস্থ ভাইদেরকে দেখতে যাব ইনশাআল্লাহ। আরেকটি কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি তার অসুস্থ ভাইকে, মানে আদা মারিদান, তার অসুস্থ ভাইকে দেখতে যায় এবং সেখানে যে অসুস্থ ভাইয়ের মাথায় হাত বোলাই দিল, শরীর মুখে হাত বোলাইলো এবং আজহাবিল বাস একটা দোয়া আছে, এই দোয়া পাঠ করলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যতক্ষণ সে ফিরে না আসলো ততক্ষণ পর্যন্ত সে জান্নাতের ফল খেতে থাকলো যেন। সুবহানাল্লাহ। আরেকটি কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অসুস্থ ব্যক্তিকে যদি কেউ দেখতে যায়, ফেরেশতারা ওই ব্যক্তির জন্য তিনটা কথা বলতে থাকেন। এক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফেরেশতারা বলে তোমার জীবন কল্যাণময় হোক। সুবহানাল্লাহ। আরেকটি কথা ফেরেশতারা বলে, তোমার চলার পথ কল্যাণময় হোক, সকল প্রকার সমস্যা, চলার পথের বিপদ আপদ আল্লাহ দূরীভূত করিয়া দিন। সুবহানাল্লাহ। এরপরে আবার তারা বলে, ওয়া তাবাওয়াতা মিনাল জান্নাতি মানজিলান, তুমি তোমার জান্নাতের মধ্যে মর্যাদাকে আরও বেশি বৃদ্ধি করিয়া লও। সুবহানাল্লাহ বিহামদি। আসুন আমরা সুন্নতে নববীর উপরে আমল করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অসুস্থ যে সকল ভাইয়েরা আছে তাদেরকে যেন যে আমরা খোঁজখবর নিতে পারি, তাদের দুঃখের সময় আমরা যে বিভিন্ন উৎসাহমূলক কথাবার্তা এবং বুঝ তাদেরকে যেন দিতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।